হাজব্যান্ডের বিয়ের কথা শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। উপায় না পেয়ে আমার ফ্যামিলি ডাক্তার আনলো, স্যালাইন দিল। রাত 11টার দিকে হাতে স্যালাইন নিয়ে ফেসবুকে ঢুকলাম। দেখলাম আমার ব্লাউজ, আমার বেনারসি পরেই সে সেজেছে। তারপর থেকে দেশে অরাজকতা, অন্য কারণে নেট বন্ধ ছিল, তা না হলে হয়তো আমাকে আরও অনেক কিছুই দেখতে হতো। আমি জানি না কীভাবে আমি এগুলো ফেস করেছিলাম। দুদিন দুরাত আমি এক ফোঁটা ঘুমাতে পারিনি। 3 দিন পর আমার ফুপুরা এসে আমাকে আর আমার বাবুকে নিয়ে গেল তাদের বাসায়। আমি সকালে আমার গ্রাম থেকে গেছি, দুপুরে আমার হাজব্যান্ড ওর নতুন বউকে নিয়ে মামা বাড়িতে ঘুরতে এসেছে। আমার শাড়ি পরিয়ে আমার বাড়ির সামন দিয়ে গিয়েছে। ওর মামার বাড়ি আমার বাড়ির পাশেই। ওরা ছিল 3 থেকে 4 দিন, কিন্তু আমার ফ্যামিলি কোনোভাবেই এটা আমাকে জানতে দেয়নি। ওরা গ্রামে এসেছে, কতদিন যে খাইনি ঘুমাইনি তার কোনো ঠিক নেই। খালি মনে হতো আমার গোছানো সংসার আজ অন্য কেউ নিয়েছে। প্রত্যেক রাতে আমার প্যানিক হতো, আমার সেই মানুষটার পাশে আজ অন্য কেউ ঘুমাচ্ছে, অন্য কেউ এর গায়ের সাথে আছে, এটা আমি মেনে নিতে পারছি না। দিন দিন প্রচুর শরীর খারাপ হতে লাগলো। আমাকে দেখতে মনে হয় 50 থেকে 60 বছর বয়স হয়ে গেছে। চেহারার কি বাজে অবস্থা। দিন দিন চিকন হতে লাগলাম, দেখতে অনেক খারাপ হয়ে গেছি। আসলে ঘুমাতে পারি না এত কিছুর টেনশনে। প্রত্যেকটা মানুষ আমাকে বোঝাতে লাগলো ছেলের জন্য বাঁচতে হবে। আমি ধীরে ধীরে ছেলেকে নিয়ে দিন কাটাতে লাগলাম। প্রতিবেশী, আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, ফ্যামিলির সবাই প্রচুরভাবে মানসিক সাপোর্ট আমাকে তখন দিয়েছিল, নতুন করে বাঁচার অনুপ্রেরণা দিয়েছিল। হুট করে একদিন বিকেলে পাশের এক ভাবি এসে আমাকে বলতে লাগলো, তুমি কি জানো যে তোমার প্রাক্তন হাজবেন্ড তার যে বর্তমান স্ত্রী রয়েছে তাকে ডিভোর্স দিয়েছে। আমি যেন ওদের মাফ করি, ছেলের মুখের দিকে তাকিয়ে আমি যেন আবার তার কাছে ফিরে যাই। আমার মামার বাড়ি এসে ঘুরঘুর করতেছে, আমার জন্য নাকি সে খুব কষ্টও পাচ্ছে। আমি ছোট থেকে এত আদুরে মানুষ হয়েছি যে বলার মতন না। গালে তুলে না খাইয়ে দিলে হয়তো খেতাম না। সেই আমি এই সংসারের জন্য কত কিছুই না মুখ বুজে সহ্য করেছি, চাকরানির মতো জীবন পার করেছি, অজস্র গালিও শুনেছি, অসহ্য আঘাত সহ্য করেছি। আর কোনোভাবেই আমি এই সংসারে ফিরে যাব না। শত অপবাদ ওরা আমাকে দিয়েছে। আমার শাশুড়ি ননদ গ্রামে এসে কত অপবাদ দিয়ে গিয়েছে। শাশুড়ি তো শুরু থেকেই সহ্যই করতে পারতো না। হয়তো একই গ্রামের মেয়ে, আমাদের বাড়িতে কাজ করে, ওদের এক সময় পেট চলতো, হয়তো এজন্যই হিংসা করে।
5 মাস পর 3 দিন আগে আমার এক্স আসছে আমার ছেলেকে দেখার জন্য, আমার প্রাক্তন হাজব্যান্ড। আমি দেখতে দেইনি। এতদিন যে ছেলের খোঁজখবর রাখার কোনো প্রয়োজন মনে করেনি, আজ কেন সে আসবে? আলহামদুলিল্লাহ, আমি আগের থেকে বেশ ভালোই আছি আমার ছেলেকে নিয়ে। আমার ছেলে তার মামা, মামি, নানা, নানির চোখের মণি। এই স্বপ্নটাই আমাকে বাঁচিয়ে রাখবে। আমার ছেলেকে আমি মানুষের মতো মানুষ করব। এখন ভবিষ্যতে কী হবে জানি না, আপনারা সবাই দোয়া করবেন। গল্পটি একটি আসলে আপু, আমি প্রথম পার্ট আগে দিয়েছি, আজকে সেকেন্ড পার্ট দিলাম। কেমন লাগলো অবশ্যই জানাবেন।